এই কুলফি খেতে খেতে বেশ গলির মধ্যে কান্না ভালো লাগে বলতো। শরতের হাতছানি তো আমাদের দিচ্ছেই, তার সাথে এই মা দুর্গার যে আহ্বান, swamiji স্পোর্টিং ক্লাব আর এই কুলফি একাকার কাণ্ড তোমাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। পেছন দিকে যে প্রতিমাটা স্বামীজি স্পোর্টিং ক্লাবের, অপরূপ সুন্দর এই প্রতিমাটা, এবং Pradip rudro Pal এর স্টুডিও থেকে প্রথম বের করা প্রতিমা এটা। এবং আমরা প্রত্যেকে চলে এসেছি, যারা দেখছো দেখো আমার প্রচুর ইউটিউবার বন্ধু যারা রয়েছেন তারা প্রত্যেকে চলে এসেছেন এই মুহূর্তে। এবং স্বামীজি স্পোর্টিং ক্লাবের এই মুহূর্তে দাদা আপনার কি স্বামীজি স্পোর্টিং ক্লাব? দাদা এবছর তোমাদের কত বছর? 25তম। 25তম। কেমন লাগছে? এবং আমার তো অসাধারণ লাগছে তোমাদের প্রতিমাটা দেখে, মানে এত বড় একটা প্রতিমা এবার মানে ভীষণ তো এনজয় করছো তোমরা। আমরা প্রায় অন্তত 40 জন ব্লগার যারা পুজো নিয়ে সবসময় থাকি, তারা কিন্তু চলে এসছো। একবার সবাই মিলে বলো, জলো জয় দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। Pradip Rudrapal স্টুডিও থেকে কার্তিক বেরোচ্ছে। এটা স্বামীজি সংঘ, অর্থাৎ Howrah যে স্বামীজি সংঘ, তাদের 25তম বর্ষ, সে কার্তিক বেরোচ্ছে দেখতে পাচ্ছি। সরে সরে।
এই যে একটা সুন্দর নানা ধরনের কথা বলছে, এই বাবা হে রে বাবা, এটা অসাধারণ লাগে কিন্তু। যখন এই যারা মূর্তি বাহক তারা যখন মূর্তিগুলোকে বার করে এইগুলো বলে ওরা একটা এনার্জি নেয়, খুব সুন্দর লাগে। কখনো দাঁড়িয়ে দেখো, এই কথাগুলোর মধ্যে না একটা দারুণ একটা ব্যাপার আছে, একটা দারুণ একটা স্পিড আছে। Rudrapal স্টুডিওতে আর একটা অসাধারণ প্রতিমা দেখতে পাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Pradip Rudrapal এর স্টুডিও। এবং দেখো এখানেও দেখছি Pradip Rudrapal এর আর যে অন্যান্য যে দুর্গাগুলো আছে সেখানে কিন্তু এখন রঙের প্রলেপ চলছে।
আবার সেই মানে এই পুজো হয়ে গেলে আবারও 2026 সালের পুজোর জন্য অপেক্ষা করে থাকবো আমরা। কি বিশাল বিশাল ঠাকুর, কি বিশাল বিশাল প্রতিমা।
স্বামীজি শঙ্কর কার্তিক বেরোলে, এবার দেখো দেখতে পাচ্ছি সরস্বতী বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ।
কথাগুলো বলছে, সেগুলো একটু খেয়াল করবেন, এগুলো বললে অ্যাকচুয়ালি এনার্জি পায়।
কিছুক্ষণ আগে বেরোলো কার্তিক, এবার কিন্তু সরস্বতী। এবং প্রচণ্ড মানে কত বড় প্রতিমা দেখতে পাচ্ছ।
করতে হয় এই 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 কাজে। হ্যাঁ, মানে ঠিক মতো তো বের করতে পারে না,
সময় লাগে, হ্যাঁ, হেক্টিক ব্যাপার স্যাপার।
এবং শাড়িটা দেখো জাস্ট।
বাবা, কুমোরটুলিতে আরো বেশি কিস্তি চলে, এখানেও কিস্তি শুনতে হয়।
কিন্তু এটাও যে তৈরি হচ্ছে তোমাদেরকে
অন্যান্য মণ্ডপের প্রতিমাগুলো তৈরি হচ্ছে ধীরে ধীরে, আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বেশ আর কদিনের মধ্যে কিন্তু এই প্রতিমাগুলোও বেরিয়ে যাবে। খুব সুন্দর প্রতিমা এবং Pradip rudra Pal স্টুডিওতে খুব সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হয়, আমরা প্রত্যেকেই জানি। খুব সরু গলি, এই গলি দিয়ে প্রতিমাকে বার করা কিন্তু সত্যি খুব খুব কষ্টের কাজ এবং প্রচণ্ড বুদ্ধি করে বার করতে হয়। যারা প্রতিমা বাহক তারা টেকনিক জানেন, তারা বার করছেন সেভাবে করেই। একটা প্রত্যন্ত সরু গলি, সেই গলির মধ্যে দিয়ে কিন্তু প্রতিমাগুলো বেরোচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Pradip rudra Pal স্টুডিও থেকে প্রথম প্রতিমা।
দেখো Pradip rudra Pal স্টুডিও থেকে প্রথম যে প্রতিমাটা বেরিয়ে গেল, অর্থাৎ Howrah swamiji
প্রথম প্রতিমা প্রায় 30 ফুট 30 ফুটের একটা প্রতিমা বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ 30 ফুটের মা দুর্গা, যার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, সেই 30 ফুটের মা দুর্গা বেরোচ্ছে স্বামীজি স্পোর্টিং ক্লাবের, অর্থাৎ স্বামীজি স্পোর্টিং ক্লাবের প্রতিমা। Howrah র বিখ্যাত পুজো এটা, এবং বলা যেতে পারে Howrah র সব থেকে বড় পুজো। এবার তাদের রজত জয়ন্তী বর্ষ, সেই রজত জয়ন্তী বর্ষে আমরা দেখতে পাচ্ছি Pradip rudra Pal-এর প্রতিমা, অর্থাৎ চালিয়ে নিয়ে প্রায় 30 ফুটের এই অসাধারণ প্রতিমাটা বেরোচ্ছে। তোমরাও দেখো এবং দেখতে পাচ্ছ কার্যত সেই দৃশ্য, অসাধারণ মনোরম একটা দৃশ্য। অর্থাৎ পুজোর আগে এই রকম আবহাওয়া পেতে আমরা চলে আসি বিভিন্ন স্টুডিওগুলোতে এবং তোমাদেরকেও দেখাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্বামীজি স্পোর্টিং ক্লাব Howrah র প্রতিমা, প্রায় 30 ফুট বড় প্রতিমা, অসাধারণ। এখনও তো সম্পূর্ণ সাজ হয়নি, তাতে এত অসাধারণ লাগছে। মণ্ডপে যখন যাবে তখন এই প্রতিমাটা যে কি দেখতে লাগবে বলার মতো নয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যারা প্রতিমা বাহক তারা কিন্তু 30 ফুটের প্রতিমাটাকে সরু গলি দিয়ে মানে দারুণ একটা সন্তর্পণে তারা বার করছেন এই প্রতিমাকে, এবং অসাধারণ লাগছে। তোমাদেরকে দেখাতে পারছি হয়তো সেই দৃশ্যটা, তোমরা দেখতে থেকো, কোনো রকম কিন্তু ভিডিওটা স্কিপ করো না। তোমরা দেখো এই মুহূর্তে স্বামীজি স্পোর্টিং ক্লাবের তাদের রজত জয়ন্তী বর্ষের এক বিরাট প্রতিমা।
কথা, তুই জল দিবি কি তেল দিবি তোর ব্যাপার।
এই ভোলে বাবা, এ গাজা বাবা, এ সিদ্ধি বাবা, এ জোটা বাবা, এ মোটা বাবা, এ তোমাদের জোরে এই পর্বত নাড়ে, এই পর্বত গাছা, এ তুলে মারো পাচ্চা, এ জোর জুয়ানি, এ জুয়ানা টানে, এ ভোলে
বেশ সুন্দর কথাগুলো আর এর মধ্যে এনার্জি, আর এই এনার্জি নিয়ে প্রতিমা বেরোনো।
হাজার বাড়ি আমার বয়সে ছিল যারা, তিন ছেলের মা হলো তারা, মা বলে ছোট ছোট।
দাদা একটু দেখি সরে, দাদা একটু।
দেখো মায়ের পুরো রূপটা কিন্তু তোমাদের দেখাচ্ছে এই মুহূর্তে, এবং কত বড় চালিয়ে নিয়ে প্রায় 30 ফুট আমরা যেটা শুনলাম। এবং দেখতে পাচ্ছ এই ট্রলিটা চলে সেই মুহূর্তে, এবং এই ট্রলি করেই কিন্তু প্রায় 30 ফুটের এই যে প্রতিমাটা, সে প্রতিমাটা চলে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ট্রলি চলে এসছে স্বামীজি সংঘ, Howrah স্বামীজি সংঘের যে ট্রলি আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দেখো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, কি হয়েছে বল?
অর্থাৎ এই যে ট্রলিটা, এই ট্রলি করেই কিন্তু চলে যাবে তাদের প্রতিমা।
হয়েছে তো।
এই দেখো swamiji sporting club 25তম দুর্গোৎসব। এবং এই মুহূর্তে তোমাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে Pradip Rudrapal এর যে স্টুডিও, সেখান থেকে কিন্তু প্রতিমাটা বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ এবার কিন্তু উঠবে এই ট্রলিতে। দেখো এই মুহূর্তে ট্রলিতে প্রতিমাকে তোলা হচ্ছে, অনেক বড় প্রতিমা যেটা তোমাদের বলছিলাম। দেখো প্রতিমা কিন্তু অবশেষে উঠে গেল ট্রলিতে।
রাত প্রায় এখন 11:10। গণেশ আর লক্ষ্মী বেরোতে আরও প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। থাকতেই পারতাম, কিন্তু যেহেতু বাড়ি ফিরতে হবে তাই গণেশ আর লক্ষ্মীর বেরোনোটা নিতে পারলাম না, দুঃখিত। অর্থাৎ কার্তিক, সরস্বতী আর মা দুর্গাকে দেখেই বিদায় নিলাম এই মুহূর্তে এখান থেকে।